চেয়ারম্যান সম্ভবত ঝিনাইদহ গেছি, ঝিনাইদহ হরিণাকুণ্ডু চেয়ারম্যান সাহেব কয় কি, হুজুর এই করোনা যে ছোঁয়াইছে না, এই কথা আপনার বয়ানের মধ্যে শুনি আর উলামায়ে কেরামরা কেউ কেউ কয়, কিন্তু হুজুররাও সবাই সাহস করিয়ে কয় না। আপনি খালি ডাকসালি কইছেন, যেদিন কইছেন আমি আপনার বয়ান ইউটিউবে শুনিয়ে সেই দিন থেকে আমি আকিদা পাল্টাই ফেলেছি, কিচ্ছু না। হঠাৎ করে এর মধ্যে আমার ঠান্ডা কাশ, চেক আপে ধরা পড়লো আমার করোনা হয়েছে। বউ ছেলে মেয়ে একটা আমার দ্বারে আসে না। সে বাতের চামচি 5 হাত একখান চটা লাগাইছে, বউতে খানিক দূরিতে সাইডে বাদ দিয়ে সরে চলে যায়। ভাতের চামচ 5 হাত লম্বা। আমি কইলাম, যদি খালি করোনায় আমি বাঁচে যাই তোরে আমি তালাক দেব, আর এই করোনায় যদি বাঁচে যাই সব সম্পত্তি মাদ্রাসায় অক্ষ করে দেবো, ছেলে মেয়ে একটারও দেবো না। এরপরে বউ দেখলো যে যদি এ বুড়ো বাইসে যাই তাই যাবানি কোন জায়গা, শেষে কয় মরি মরি দাঁড়ে থাই এই মরি, কিচ্ছুই নেই, সব বন্ধ করে দিয়েছে। আমাদের কওমি মাদ্রাসাগুলো খোলা ছিল, ঠিক না? আর ওই সময় ছাত্রও বাড়ছে ধুমসা বাড়া, নতুন নতুন ছাত্র এত আইছে, মানে school college KG kindergarten primary টাইমারি সব বন্ধ। পোলাপানরা বাড়ি থাইয়ে মা রে জ্বালায় খাচ্ছে, মা টাহা দাও মামা খাবো, আব্বা টাহা দাও নানা খাবো, ঈদে খাবারটা খাতি খাতি মার আসল মাসল ছিলি বাপের ভগের ছিলি হলে জ্বালা জ্বালা দিক দিক মাদ্রাসা খোলা আসেনি, স্কুল কলেজ তো সব কেজি মেজি বন্ধ। শেষে ঠেলি ঠুলি কহা মাদ্রাসা খোলা আছে, সন্ন্যাসগাছি মাদ্রাসা, মাদ্রাসা দিয়ে দে। শুনিয়ে দেন ওই সময় কি পরিমাণ ছাত্র বাড়ছে, সব জায়গা বন্ধ, জ্বালা জ্বালায় মাদ্রাসা দিছে। মাদ্রাসার জায়গা কম, ছাত্র বেশি হয়ে গেছে, সুতি দেবে কিভাবে? একটারে একটা ঠ্যাঙের মধ্যে পাও গড়িয়ে দিয়ে ইলিশ পাইলিং কাইট কাইট করে শোয়াইছে, নাক দিয়ে নিশেষ বারে আর একটা নাক দিয়ে ফাঁসাই দিয়ে বার হয়ে গেছে, তবু একটারও করোনা হয়নি। কতক্ষণ সারা বাংলাদেশ ঘুরে আইছে, একটা আলেম তালবে ইলমের করোনা হয়নি। আর যারা মনে করছে করোনা শোয়াইছে তারা তারা খাইছে, মরি সাফ হয়ে গেছে, কিচ্ছুই নেই আমাকে। ওরই সবচেয়ে বেশি হতো আমাদের বক্তাদের। আমার আগে 5 জন ওয়াজ করে গেছে এই মাইকি, তার করোনা এর মধ্যে ডুয়ে রয়েছে। এবার আমি এসে পয়লা নাক দিয়ে শুয়ে দেখলাম যে গালের গন্ধ না করোনার গন্ধ, তাহলে ওই সব করোনা নাক দিয়ে টেনে নিয়ে নিছি। এরপর দিয়ে যে না করোনার গন্ধ না গালে গন্ধ, একটু আতর মাহায় নিলাম শেষে। তো এই যে ওই সিজন 3টে বছর যাবত ওয়াজ করছি, একদিন আমার ওয়াজ মিস নাই, তাতে করোনা হলো না। তাহলে এইগুলো সব শিরকি আকীদা। এই আকীদা যাদের, তাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, মনে রাখবেন। আজকে থেকে পরিচ্ছন্ন। লক্ষণ বলতে কিছু, হিন্দুরা লক্ষণ বিশ্বাস করে, এ মাসে বিলাই পার করতে নাই, ভাদ্র মাসে বিলাই পার করতে নাই, জাটা ভিসে শ্বশুর বাড়ি দিতে নাই, এই সমস্ত আজে বাজে। শনিবারে যাত্রা নাই, মরা সাথে বিয়ে নাই, মঙ্গলবারে ইয়া নাই তা নাই, তারপরে অমাবস্যা পূর্ণিমায় এ করতে হয় না তা করতে, এ কিচ্ছুই না। কথা বলেন, কোনো দিক হাঁটা দিলে যদি বাধা খায় তাহলে সেদিক জাতি নাই, রওনা দিছে বাধা খাইছে যাইতে নাই, লক্ষণ খারাপ। এখন আইছে জন্মের বেগে পায়খানা, বাড়ির বাইর পায়খানা বদনা নিয়ে লুঙ্গির কোণে আগে উচইরে রাখছে, যাতে নষ্ট না হয়ে যায়। ওর নজর পায়খানার দরজার দিক, রাস্তা দেখার সময় নাই, এমন ভাবে চাপ দিয়েছে, মাথা গরম হয়ে গেছে, কান টান লাল হয়ে গেছে। আল্লাহ, যে যদি পায়খানার মধ্যে কেউ বসাতে তাহলে আর লুঙ্গি ঠেয়াতে পারলাম না। ও এই চিন্তায় পায়খানার দরজার দিক চাই আটতিছে, নিচে খাটিয়ে একখান ফেলানো রয়েছে, বাইদে হুমড়ি খেয়ে পড়ছে। বদনা চালিয়ে ফেলাই দিয়ে ঘরে এসে ফেরাত করে মারি দিয়েছে। ওর মা কায়, শয়তান কি এলনি? কয় যে মা, পায়খানায় যাতে গেছিলাম, বাধা খেয়ে ফিরে এসেছি। তুমি সেদিন কইলে না যে কোনো দিক যাওয়ার সময় বাধা খালি জাতি নাই? মা কয়, আরে শয়তান, তাই বলে কি পায়খানায় যাওয়ার সময় বাধা খালি জাতি নাই নাকি? পায়খানায় যাওয়ার সময় বাধা খালি যাইতে আছে, কারণ তাতে ঘর নষ্ট হয়েছে, ফিরে আসছে। মা মশলা ঘুরোই দিছে এবার, কয় যে আর কোনো জায়গা না, শুধু পায়খানায় যাওয়ার সময় বাধা খালি জাতি আছে। পায়খানায় যাওয়ার সময় যদি বাধা খালি যাওয়া যায়, মসজিদে যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়? কথা কয় না। পায়খানায় যাওয়ার সময় বাধা খাইলে যদি যাওয়া যায়, মসজিদে যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, মাহফিলে আসার সময় বাধা খালি আসা যায়, ইজতেমায় যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, আরে দুনিয়ার সব জায়গা যাওয়া যায়। বাধা বলতে কিছুই না, বরঞ্চ কোনো কোনো বাধা তোমার জন্য শুভ লক্ষণ নিয়ে আসে। দুই দোস্ত অফিসে থেকে একই সাথে ব্রিফকেস নিয়ে ঢাকা যাইতেছে অফিসিয়াল কাজে। বাড়ির থেকে বেরোইছে দুই দোস্ত একসাথে। বাড়ির পাশে একটা মরা খেজুর গাছ ছিল, কাইতে একটা ডাল ঝুলতিছে। ওই জায়গায় যখন গেছে, বাতাসে দুল খাইয়া ওই মরা ডালটা এসে এক দোস্তের চোখে বাড়ি লাগছে। ওর মধ্যে ছিল বিষের উল, বিষে কয় না, ওই যে যেটা চুল কয়, বিষেই তো কয় না, ওই যে মোটা উল, গায়ে উল, ওই ওর উল ছিল, তাই চোখে লাগিয়া ডলতি ডলতি দেখতে দেখতে মুহূর্তের মধ্যে চোখ এরকম ফুলে গেছে। চলে গেছে হাসপাতালে। কয়, দোস্ত, আমি বাধা খাইছি, যাব না, আমি বাধা খাইছি। চিকিৎসা ও জায়গা থেকে প্রাথমিক চিকিৎসা হওয়ার পরও মোটামুটি গেলে যাইতে পারে। কয়, না, আমি বাধা খাইছি, যাব না। দোস্ত, তুই বাধা খাইস নাই, তুই যা। যার চোখে বাড়ি লাগে নাই সে বাধা খাই নাই, তারে যার অনুমতি। যার চোখে বাড়ি লাগছে বাধা খাইছে, তারে অনুমতি দেই নাই, সে যায় নাই। এবার উনি রয়ে গেছে, চোখে যার বাড়ি লাগছে বাধা খাইয়া ফিরে রয়ে গেছে। যেই লোকটা বাধা খাই নাই সেই লোকটা চলে গেছে। সোহাগ গাড়িতে যাইতে যাইতে মানিকগঞ্জ পার হয়ে যাইয়া সামনে ট্রাকের সাথে মুখোমুখি, সাতজন সামনে দিয়ে মারা গেছে। যিনি বাধা খায়নি সাতজনের মধ্যে তিনি একজন। তাহলে এবার বলেন, বাধা খাওয়ার মধ্যে কল্যাণ না না খাওয়ার মধ্যে কল্যাণ? এই যে চোখে বাড়ি লাগছে যার, সেই লোকটা রয়ে গেছে, তারে আল্লাহ বাধা দিয়ে বাড়ি রেখে দিচ্ছে, তারে বাঁচাইছে। যার যাত্রার মধ্যে বাধা খাই নাই, তারে ওই জায়গায় নিয়ে মারিয়ে দিছে। তাহলে কারটার মধ্যে লক্ষণ ভালো? কাজেই বোঝা যাবে দোস্ত, কোন বাধার মধ্যে তোমার পক্ষে আর কোন বাধা তোমার বিপক্ষে তুমি জানো না। এই বাধা বুধ বলতে কিছুই না, আল্লাহ রসুল বলেন, লা তিয়ারাতা ওয়ালা হামাতা, লা তিয়ারাতা ওয়ালা হামাতা ফিল ইসলাম। ইসলামের মধ্যে লক্ষণ বলতে কিছুই নাই, এগুলো কিচ্ছুই মনে করবেন না। আমার দোকানদার ভাইরা দোকান খুলেই সকালবেলা যদি কোনো আল্লাহর বান্দা বাকি কিনতে আসে, তারে অনেকে বাকি দেয় না, কয় এখনো কিনা বেচা হয় নাই, বাকি দিলে দিন ভরে যাবে বাকিতে বাকিতে। এইটা শিরকি আকীদা। এরকম ধারণা করলে আপনার দিন বাকিতে যাবে। আর যদি মনে করেন আল্লাহর এক বান্দা নিশ্চয়ই পয়সা টাকা নাই, টাকা নাই কাছে বিপদে পড়ে আসছে, তারে বাকি দিয়ে দেন একরামুল মুসলিমিন, ওই লোকটা যে দোয়া করবে, আল্লাহ এমন বিপদ মুহূর্তে তোমার বান্দা আমারে মাল দিয়ে দিছে বিনা টাকায়, সারাটা দিন যেন তার এই লসটা পুষিয়ে যায়, এই লসটা তার এই ক্ষতিটা যেন পুষায় যায়, আল্লাহ তাআলা তোমার দিন ভরে কেনা বেচার ভালো ব্যবস্থা করে দেবে। শিরকের থেকে ফিরে আসো, কুফরির থেকে ফিরে আসো। লা তুশরিক বিল্লাহ, তোমার দোয়া কবুল হবে না যদি শিরকি গুনাহ করো। কুফরি গুনাহ করনেওয়ালার দোয়া কবুল হয় না। কুফরি কাকে বলে? নিয়ামত উপভোগ করে আল্লাহর শুকর আদায় না করার নাম কুফরি। ভাত খেয়ে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ভালো পোশাক পরে কি বলবেন? জায়গা জমিতে ফসল ভালো হলে কি বলবেন? আলহামদুলিল্লাহ না বলে কি কয়? এবার আমরা বাম্পার ফলন দিছি। উনি এবার বাম পা দিয়ে ফলাইছে, বাম্পার ফলন মানে বাম পা দিয়ে ফলাইছে। পরে যখন ঝড় আইছে, শিলি গুঁড়ো উড়িয়ে দিয়ে গেল, সে সময় কোন পা দিয়ে ঠেয়া দিয়ে? সে সময় তো ডাইন পায়ে জোর ছিল, ঠেয়াই দিয়ে। বাম্পার ফলন। ছেলে মেয়ে যদি ভালো হয়, ওনারগুলো লেখাপড়া ভালো, চেহারা টেহারা ভালো, আর একজনের গুলো ভালো না, কয় কি, আরে ছেলে মেয়ে।